আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের বিষয় ইমপ্লান্ট। ইমপ্লান্ট এটি একটি তিন বছর মেয়াদী অস্থায়ী দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। এটি শুধুমাত্র প্রজেস্টেরন হরমোন সমৃদ্ধ, যা মহিলাদের বাহুর চামড়ার নিচে স্থাপন করা হয়। তিন থেকে পাঁচ বছর মেয়াদী এই পদ্ধতির কার্যকারিতার সময় নির্ভর করে এর রডের সংখ্যা এবং হরমোনের ধরনের উপর। ইমপ্লান্ট বা ইমপ্লান্ট হচ্ছে প্লাস্টিক বা সিলিকন রাবারের তৈরি এক বা একাধিক ক্যাপসুল বিশিষ্ট ডিভাইস, যার ভিতরে কৃত্রিম প্রজেস্টেরন হরমোন থাকে। চামড়ার নিচে স্থাপনের পরপর ক্যাপসুল এর গায়ের অসংখ্য আণুবীক্ষণিক ছিদ্র দিয়ে নির্দিষ্ট মাত্রায় হরমোন নিঃসৃত হতে থাকে। এটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। ইমপ্লান্ট কিভাবে কাজ করে? এটি ডিম্বস্ফোটন রোধ করে এবং কি ইমপ্লান্ট তিন বছর পর্যন্ত একই রকম ভাবে ডিম্বস্ফোটন রোধ করে। এটি জরায়ু মুখের নিঃসরণ বা শ্লেষ্মার ঘনত্ব বাড়ায়, জরায়ুর ভিতরের দেয়ালের বা এন্ডোমেট্রিয়ামের পুরুত্ব বাড়িয়ে দেয়, যার কারণে জরায়ু গর্ভধারণের উপযোগী থাকে না। এই ইমপ্লান্টের সুবিধা ইমপ্লান্টের সুবিধা হচ্ছে এটি অত্যন্ত কার্যকরী, দীর্ঘমেয়াদী এবং গোপনীয়তা রক্ষা করে নেওয়া যায়। একবার নিলেই তিন বছর নিশ্চিত। নববিবাহিতরাও এই পদ্ধতি নিতে পারেন। ইমপ্লান্ট খুলে ফেলার পরপরই সন্তান ধারণ করতে সক্ষম হওয়া যায়। এটি যৌন ইচ্ছা বা যৌন মিলনের কোনো বাধা সৃষ্টি করে না। এই পদ্ধতি দুগ্ধবতী মাদের জন্যও সবচেয়ে ভালো পদ্ধতি এবং কি প্রসবের পরপরই বিয়াল্লিশ দিন পর থেকেই যারা যেসব মায়েরা বুকের দুধ পান করেছেন তারা এই পদ্ধতি নিতে পারে। অসুবিধা সমূহ, এই পদ্ধতি নিলে কারো কারো মাসিক এলোমেলো হয়ে যেতে পারে, কারো কারো ফোঁটা ফোঁটা রক্তস্রাব হতে পারে, কারো কারো মাসিক বন্ধ হয়ে যেতে পারে। এই ইমপ্লান্ট নেওয়ার সময় উপযুক্ত সময় হচ্ছে মাসিকের এক থেকে সাত দিনের মধ্যে। যদি কোনো পদ্ধতিরত অবস্থায়, যেমন খাবার বড়ি, ইনজেকশন বা অন্যান্য পদ্ধতি নেওয়া অবস্থায় এই পদ্ধতি গ্রহণ করতে পারে। ইমপ্লান্ট তিন বছর মেয়াদ শেষ হওয়ার পরে খুলে ফেলার পর ওই দিনই আবার ইমপ্লান্ট করতে পারবেন।
ইমপ্লান্ট কারা নিতে পারবেন না? এই পদ্ধতি যারা নিতে পারবেন না, যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে, যাদের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ আছে, যাদের স্তন ক্যান্সার আছে, যাদের হৃদরোগ আছে, মানসিক রোগী, অনিয়মিত মাসিক, সেই সকল ব্যক্তিগণ এই ইমপ্লান্ট নিতে পারবেন না। ইমপ্লান্ট নেওয়ার জন্য নেওয়ার পরে আপনাকে কখন স্বাস্থ্যকেন্দ্রে আসতে হবে? যদি প্রচন্ড মাথা ব্যথা হয় বা চোখে ঝাপসা দেখেন, তলপেটে প্রচন্ড ব্যথা হলে, মাসিক একেবারে বন্ধ হয়ে গেলে এবং ইমপ্লান্ট স্থাপনের জায়গায় সংক্রমণ দেখা দিলে অথবা ইমপ্লান্ট রড বের হয়ে আসলে আপনাকে অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে আসতে হবে। সুপ্রিয় দর্শক, এই পদ্ধতি কোথায় পাবেন? এটি উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় ক্লিনিক, জেলা পর্যায়ে মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং বিভিন্ন ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে বিশেষ বিশেষ ক্যাম্পে এই ইমপ্লান্ট সেবা পাবেন। ইমপ্লান্ট সম্পর্কিত কোনো প্রশ্ন বা সমস্যা সম্পর্কে জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ, আজ এ পর্যন্ত।